29 সাল পন্তনে থাকেন তাহলে যে জিনিসটা হবে তখন ওইখান থেকে জাতীয় সরকারের মত হবে এবং সেই সরকারের উপপ্রধান উপদেশটা হবে এবং তার গ্রহণ এবং তারপর বর্তমান যে উপদেশটা পরিষদ আছে এই পরিষদের পরিষদে যারা খুব ভালো করছেন তাদেরকে রাখা হবে বাকিদেরকে বিদায় করে দেওয়া হবে এবং উপদেষ্টা পরিষদে বিভিন্ন পলিটিক্যাল পার্টির প্রতিনিধিরা ঢুকবে কেবল আওয়ামী লীগ এবং ওই ফ্যাসিবাদী যারা দোষের তারা বাদ দিয়ে ঢুকবে এই সরকার দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত রান করবে এই হলো পিনাকি ভট্টাচার্যের হাইপোথিস বা থিওরি যাই বলেন না কেন উনি দিয়েছেন তো আমি ভাবলাম কি এটা হতে পারে উনি অনেক কিছুই তো বলেন ওনার সবগুলি যে আবল তাবল তা আমি বলি না উনি ভালো কথাও বলেন উনি অত্যন্ত গভীর কথাও বলেন আমার কাছে একটা চিন্তা ভাবনা করে উনি বলেছেন বলে আমার কাছে মনে হলো আমি পরে ভাবলাম যে এই চিন্তাটা ওনার মাথা থেকে মাথা মাথা থেকে এলো কেন এই জিনিসটা একটা ছোট ঘটনার প্রেক্ষিতে আজকে একটা মানে হঠাৎ করে দেখ সময়সময় টাইমিং হয়েছে সেখানে হলো এই যে এনসিপি আছে জাতীয় নাগরিক পার্টি এই পার্টির একজন নেতা আবার সে অনেকে বলেছে ভাই আপনাকে এই লোক ছাড়া কাউকে পান না না আমি পাই না তা না হঠাৎ করে যেহেতু ঘটনার সঙ্গে প্রাসঙ্গিক তাই বলছি এই সার্জি সালম সে আবার একটা পোস্ট দিয়েছে শনিবার দিন সেই পোস্টে উনি কি বলেছেন সেই পোস্টে উনি বলেছেন আজকে উনি পোস্ট দিয়েছেন সেই পোস্টে উনি বলেছেন আমি আপনাদের হু হু শোনাই প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসের মতো একজন স্টেটম্যানকে পাঁচ বছরের জন্য বাংলাদেশের একটি নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসাবে পাওয়ার আকাঙ্ক্ষা আমার আজীবন থাকবে তার মানে ওনার আকাঙ্ক্ষা হলো ডক্টর মোহাম্মদ ইউনুস একটা নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী থাকবেন এইরকম একটা আকাঙ্ক্ষা সাজিসাল্লের আজীবন থাকবে তো এই দুটোর কথা আমি একদিকে ওনার কথা বললাম আরেকদিকে ইনার কথা বললাম এই দুটো থেকে আপনি কি বুঝতে পারছেন দুজনেই একটা কথা বলতে চাচ্ছেন সেটা হলো ডক্টর মোহাম্মদ ইমরুস আরো বেশি দিন রাষ্ট্র ক্ষমতায় থাকুন এটা নিয়ে আমার কোনো আপত্তি নাই থাকতেই পারেন এটা নিয়ে আমার দুঃখ পাওয়ার কিছু নাই আনন্দিত হওয়ার কিছু নাই উনি থাকতেই পারেন আমার বক্তব্যটা হলো একই সময়ে একই ধরনের দুই জায়গা থেকে একই ব্যক্তিকে দিয়ে দুইটা একই নিয়ে এ কি কেবলই কাকতালিও আমার কিন্তু তা মনে হয় না আমার কেন যেন মনে হয় দুজনই এই ব্যাপারে এই ধরনের আকাঙ্ক্ষা প্রকাশের আগে ডক্টর ইনুসের সঙ্গে কথা বলে নিয়েছেন এখন আপনি কিন্তু বলবেন উনি কিভাবে থাকবেন যদি কোনো পার্টি করেন নাই এটাও কিন্তু আমি মনে করি ঠিক না উনি পার্টি করেছেন এই ছাত্র যে যে দলটা এটা আসলে ওনার পার্টি উনি মানুন অথবা উনি বলুন অথবা না বলুন যাই করুন আমি মনে করি এটা ওনার পার্টি কেন মনে করি সেটাও বলি এদেরকে উনি উৎসাহ দিয়ে পার্টিটা করিয়েছেন এবং এই পার্টির নামকরণটাও উনি যে আগে একটা পার্টি করতে চেয়েছিলেন যেটা মিসক্যারেজ হয়ে গিয়েছিল অনেক আগে সেই পার্টির নামের সঙ্গে এই পার্টির নামের অনেক মিল আছে তো যাই হোক তো উনি এই পার্টিটা মনে করি এই পার্টির সঙ্গে একটা খুব ভালো সম্পর্ক আছে আছে বলেই এই পার্টির নেতারা বিভিন্ন জায়গায় দেশের বিভিন্ন জায়গায় যখন যান তখন সরকারি পার্টির যে বাহাদুরি যে পাওয়ার যে এটা তো এক্সারসাইজ করতে পারেন অবাধে প্রশাসনও তাদেরকে সেটা করতে দেয় এবং এই ছাত্রদের দুজন প্রতিনিধি সরকারের মধ্যেও আছেন তো সব মিলিয়ে এটা মনে করো পার্টি তাহলে বলবেন যে উনি তো ইলেকশন না করলে উনি কিভাবে প্রধানমন্ত্রী হবেন সেটাও হতে পারেন কোনো সমস্যা নেই যদি ইলেকশনে হবে এদেরকে পাশ করিয়ে আনা যায় তো ডক্টর ইউনিভার্সিটি প্রধানমন্ত্রী বানানোই যাবে বলবেন তো উনি ইলেকটেড না হ্যাঁ তারপরে উনি উপনির্বাচন দিয়ে ইলেকটেড হয়ে যাবেন চাইলে সবই হয় আমার এটি মনে হচ্ছে সে ধরনের একটা লক্ষ্যের দিকে হয়তো উনি যাচ্ছেন অথবা এমনও হতে পারে উনি হয়তো একটা অ্যারেঞ্জমেন্টে যাবেন সবার সঙ্গে যে পরবর্তী সময়ে যারাই নির্বাচিত হন না কোনো তাদের সঙ্গে বলবেন যে তোমরা নির্বাচিত হলে ডক্টর ইউনুসকে প্রেসিডেন্ট বানাও তাও হতে পারে এটা আমরা আগেও দেখেছি আওয়ামী লীগের শাহাবুদ্দিন আহমেদকে প্রেসিডেন্ট বানিয়েছিল উনি এক সময় ওই সর্বদলীয় একটা সরকারের সবার মানে মতে নির্দলীয় একটা সরকারের উনি প্রধান ছিলেন উনি কিন্তু একটা টার্ম পরে কিন্তু প্রেসিডেন্ট হয়েছিলেন আওয়ামী লীগ বানিয়েছিল উনি বানাতে কোনো সমস্যা নাই তার মানে বটম লাইন যেটা যেটা হলো আমার মনে পড়ে এগুলো সেই গ্রামীণের সেই কর্মকর্তার কথা যিনি বলেছিলেন আমাকে বলেছিলেন দেখবেন যে কোনো ফর্ম্যাটই হোক ডক্টর ইনুস